কিচেনটাকে ডিপ ক্লিন করা এমনিতে অনেক বেশি কষ্টের একটা কাজ, তার উপর যদি শীতের দিন হয় তাহলে তো কথাই নেই। শীতের দিনে সব কাজ করতে ভালো লাগলেও পানি ধরার কাজগুলো করতে কিন্তু একদমই ভালো লাগে না। তবে কি আর করার, আমাদের কিচেনটা অনেক বেশি ময়লা হয়ে গেছে, এটাকে আজকে ক্লিন করতে হবে। এই কারণেই সকাল সকাল লেগে পড়েছি কিচেনটাকে ক্লিন করার কাজে। সকাল সকাল লাগার একটা কারণ হচ্ছে এই সময়ে সাদিদ যেহেতু ঘুমাচ্ছে, তো আমি রিল্যাক্সে কাজটা কমপ্লিট করতে পারবো। তাই আজকে ঘুম থেকে উঠে নাস্তা না খেয়েই এই কাজটাতে লেগে পড়েছি। কিচেনের এই পাশের জিনিসপত্রগুলো আমি ভালো করে সরিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে জানালার এই নিচের অংশটাকে ক্লিন করে নিচ্ছি। সেই সাথে জানালার প্রত্যেকটা গ্রিল, গ্লাস যা কিছু আছে সব কিছুই আজকে ক্লিন করব। সেই সাথে রান্নাঘরের যে টাইলসগুলো আছে প্রত্যেকটা দেয়াল আমি ভালো করে ক্লিন করেছি। আর এগুলো ঘষা মাজা করতে করতে আমার হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল, মানে প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছিল। যেহেতু অনেকটা ময়লা জমে গেছে, এগুলো একদিনে ক্লিন করতে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই ক্লিনিংয়ের কাজগুলো যদি সাপ্তাহিকভাবে করা হয় তাহলে কিন্তু আর এত বেশি চাপ পড়ে না, তখন দেখা যায় ঝটপট কিচেনটাকে ক্লিন করা যায়। তবে আমি যেহেতু এখন ছোট বাচ্চা নিয়ে প্রতি সপ্তাহে কিচেনটাকে ডিপ ক্লিন করতে পারি না, আর আমার শাশুড়ি মাও বাসায় থাকে না, এ কারণে কিচেনটা ক্লিন করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো ইনশাল্লাহ সাদিদ একটু বড় হলে তখন এগুলো মেনটেন করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে ভিডিও শুরুতে বকবক করতে করতে আপনাদের সঙ্গে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তো ভিডিওর মাঝখানেই দিয়ে নিলাম, কেউ কিছু মনে করবেন না। তো এদিক থেকে রান্নাঘরের জানালাটা কিন্তু আমার মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। আর রান্নাঘরের জানালা ক্লিন করলে আমার কাছে মনে হয় যে রান্নাঘরের প্রায় 80% কাজই শেষ হয়ে গেছে। এই জানালা ক্লিন করা যে কী পরিমাণ কষ্টের একটা কাজ, এটা যারা করে তারাই একমাত্র বোঝে। রান্নাঘর ক্লিন করাটা আমার মোটেই কষ্ট লাগে না, সবথেকে বেশি কষ্ট লাগে এই জানালা পরিষ্কার করতে। জানালার এই পাশটা মোটামুটি আমার ক্লিন করা হয়ে গেছে। এখন চুলাটাকেও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে একটা জিনিস দেখবেন যে অনেক দিনের ময়লা আপনি একদিনে কখনোই ঘষে মেজে পুরো পরিষ্কার করতে পারবেন না। যদি এটাতে আপনি ময়লা জমতে না দেন তাহলে আপনার জিনিসটা একরকম থাকবে, আর যদি সেটাতে ময়লা জমে যায় তখন সেটা ক্লিন করতে গেলে আপনার অন্যরকম কষ্ট করতে হবে।
তো মোটামুটি আমার রান্নাঘরের এই সাইডটা ক্লিন করা হয়ে গেছে। আমি টাইলসগুলো অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি, আর এখন হচ্ছে যেখানে যেটা ছিল সেটাকে আবার নতুন করে সাজিয়ে নিচ্ছি। এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই র্যাকটাকেও আমি বেশ ভালো করে ক্লিন করে নিয়েছি। সেই সাথে চামচ রাখার যে স্ট্যান্ডগুলো আছে বা প্রত্যেকটা চামচ, দানি, চামচ যা কিছু আছে সব কিছুই আজকে আমি ডিপ ক্লিন করেছি। এই পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করার জন্য আমার হাতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় ছিল, কারণ আমি যেহেতু সকালবেলা উঠে এই কাজটা শেষ শুরু করেছি, তো 2 ঘন্টার মতো বাবু ঘুমাবে। তো ভাবলাম যে এই 2 ঘন্টা আমার রান্নাঘরটা একদমই ক্লিন করে নিতে হবে, তো যত দ্রুত সম্ভব আমাকে কাজটা শেষ করতে হবে। এই কারণে অনেকটাই তাড়াহুড়া করে কাজটা শেষ করছিলাম। তারপরও কাজটা শেষ করার আগেই কিন্তু সাদিদ ঘুম থেকে উঠে পড়েছিল। তো কি আর করার, কাজের মাঝখানে ওকে একটু খাইয়ে দিলাম, আর সেই সাথে ওকে আবার একটু ঠান্ডা করে ওর দাদার কাছে দিয়ে আমি বাকি কাজটা শেষ করছি। এখানে প্রত্যেকটা চামচ আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। আজকে যে শুধুমাত্র রান্নাঘরটাকে ডিপ ক্লিন করছি এমনটা কিন্তু না, রান্নাঘর ডিপ ক্লিনিংয়ের পাশাপাশি আজকে রান্নাঘরটাকে নতুন করে একটু অর্গানাইজও করব। আমি যে নতুন মশলা জারটা এনেছিলাম আপনারা দেখেছেন, সেটা দিয়ে আজকে রান্নাঘরটাকে একটু নতুন করে অর্গানাইজ করেছি। তো শুরুতে এখানে অয়েল জারে আমি অয়েল ঢেলে নিচ্ছি, আর এই অয়েল জারটা অনেক দিন পর আজকে রিফিল করছি। এই বাসায় আসার পর এটাকে একদমই ব্যবহার করা হয় না, অযথা ঘরেই পড়েছিল। তো মনে হলো যেহেতু কিচেনটাকে একটু সাজাচ্ছি, এই অয়েল জারটা আজকে একটু রিফিল করি। এই অয়েল জারটা রিফিল না করার একটা কারণ হচ্ছে আমার শাশুড়ি মা এই অয়েল জারটা ইউজ করতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, এই কারণেই আমি এটা কিচেনে রাখি না। আম্মু যেভাবে কাজ করতে ভালো লাগে বা তার যেভাবে সুবিধা হয় আমি রান্নাঘরটাকে ওভাবেই রাখার চেষ্টা করি। তো আম্মুর সুবিধা মতো একটা অয়েল জার আসলে নিতে হবে। তো আপাতত যেহেতু অয়েল জার নেওয়া হচ্ছে না, তাই এটা দিয়েই আজকে একটু অর্গানাইজ করেছি। আর এই যে আমাদের নতুন কেনা সেই মশলা জারটা, এটা তো দেখেছেন আমি দারাজ থেকে নিয়েছিলাম। তো এই মশলা জারটা দিয়েই আজকে হচ্ছে আমি নতুন করে কিচেনের ওই কর্নারটা সাজাবো। তো এই বক্সটাতে যেহেতু 4টা অংশ আছে, মানে 4টা মশলা ইজিলি রাখা যাবে, এ কারণে একটাতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ রেখে দিচ্ছি। তো আজকে দেখলাম যে ধনিয়ার গুঁড়াটা একদমই নেই, মানে সামান্য একটু ধনিয়ার গুঁড়া আছে, তো সেটাই আমি এখানে রেখে দিচ্ছি। 4টা বক্স হওয়াতে আমাদের বেশ সুবিধা হয়েছে, মানে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ একসাথে রাখা যাচ্ছে।
এই ধরনের মশলাদানিগুলো কিন্তু আমাদের কাজকে অনেক বেশি সহজ করে দেয়। রান্নার সময় জাস্ট একটা জিনিস হাতে নিলেই আপনি সবগুলো যে মশলা রান্নাতে ইউজ করতে পারছেন। প্রত্যেকটাকে আলাদা আলাদা করে খুলতেও হচ্ছে না আর আলাদা আলাদা করে দিতেও হচ্ছে না, যার ফলে রান্না করতে কিন্তু অনেকটা সময়ও বেঁচে যাচ্ছে। আমি 4টা মশলা যদি রান্নাতে ইউজ করি, 4টা জার খুলে মশলা দিয়ে আবার 4টা জার রিফিল করতে যে সময়টা লাগবে সেই সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাচ্ছে এই একটা মশলাদানি হওয়াতে, যার কারণে এই মশলাদানিটা আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে মশলাদানিটাকে ভালো করে রিফিল করে নিয়েছি। আর এই মশলাদানির সঙ্গে 4টা চামচও ছিল, 4টা জিনিসের জন্য 4টা চামচ আলাদা আলাদা করে দেয়া আছে, একটা সঙ্গে একটা মেশার কোনো সুযোগ নেই। তো সবগুলো দিয়ে ভালো করে রিফিল করে নিচ্ছি। আর ওখানে আমি যে হলুদ মরিচ ধনিয়ার জার তৈরি করেছিলাম ওগুলো কিন্তু আমি ফেলে দিব না। এই মশলাদানিতে তো আর সব মশলা এখানে রাখা যাবে না, রান্নার উপযোগী করেই এটাকে সাজাতে হবে। তবে মশলা তো আর এতটুকু আনা হয় না, আনার সময় বেশ বেশি করেই আনা হয়। তো সেই বেশি মশলাটাকে আমি ওই বড় জারগুলোতে রেখে দিব, ওখান থেকে আমরা পরবর্তীতে এই মশলা জারে রিফিল করে নিব। কিছুদিন আগে আপনাদের সঙ্গে এই লবণের জারটা আমি শেয়ার করেছিলাম, এটা কিভাবে তৈরি করেছি। তো সেই লবণদানিতে আজকে লবণটা ঢেলে নিচ্ছি। এটা একটা ট্যাঙের কৌটা ছিল, তো সেটাকেই আমি একটু সাজুগুজু করিয়ে নিয়েছি লবণ রাখার জন্য। তো আগে নর্মাল একটা জারে আমাদের লবণ রাখা ছিল, সেটা তো ভিডিওতেই দেখেছেন। ওইটা চেঞ্জ করে আমি এই জারটাতে লবণ রাখছি। আর হলুদ মরিচ ধনিয়ার যে জারগুলো সেগুলো এখন আমি উপরে রেখে দিব। উপরের কাউন্টারে রেখে দিলে দেখা যাবে যে এখান থেকে নিয়ে এই জারটাতে রিফিল করতে বেশ ইজি হবে। যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায়, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ছোট্ট ডাকটা কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। আর এখানে আমি পুরাতন লুসনিগুলোকে ফেলে নতুন দুইটা লুসনি দিয়ে দিলাম। লুসনিটা আসলে রান্নাঘরে দেখা যায় একটু পুরাতন হলে ওইটা আমার আর ব্যবহার করতে ভালো লাগে না, কেমন যেন একটু তেল কাশতে কাশতে লাগে। তো এ কারণে লুসনির পরিমাণটাও আমাদের একটু বেশিই লাগে, ওইটা ফেলে আমি নতুন লুসনি দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু জার খালি দেখতে পাচ্ছেন, কারণ এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। ওই সময় কিন্তু আমাদের মাসিক বাজার করা হয়নি, মানে মাসের শেষের দিকের একটা ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে।
তো এখানে আমি লবণের জারটাকে রেখে দিচ্ছি, মানে আমি আমার মতো করে এই জায়গাটাকে সাজিয়ে নিচ্ছি, যেন কোনো কিছুই আমার শাশুড়ি মায়ের খুঁজতে সমস্যা না হয়, সেই সাথে আমারও খুঁজতে সমস্যা না হয়। আজকের কিচেনটাকে আমি আহামরি কোনো জিনিস দিয়ে সাজাইনি, তারপরও এই ছোট্ট একটা পরিবর্তনের কারণে কিচেনটা অনেক বেশি ভালো লাগছিল। আর যেহেতু ডিপ ক্লিন করেছি তাই দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।